এখানে ঝর্ণা আসবে, আর এখানে লিকুইড অপশন আছে।
এখানে ঝর্ণা আসবে, এখানে লিকুইড অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা
আর এখানে আছে আলাদা কল আরেকটা লাগাতে পারবেন, এই অপশন দিয়ে দিবেন, সব এখানে পানি পড়তেছে, আপনার শাক সবজি ফ্রুট যা আছে সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন। এটা হচ্ছে আপনার এই যে ওয়াটারফল সিস্টেম, এটাতে এখান থেকে পানি আইবো, আবার এটাতে এখান থেকে পানি আইবো।
আচ্ছা, হ্যাঁ,
আলাদা চপিং বোর্ডও কিনতে হবে না আপনার, আলাদা শাকসবজি ঝোলার জন্য ঝুড়ি কিনতে হবে না, ফ্রুটস এর জন্য আলাদা ঝুড়ি কিনতে হবে না, সব এটার সাথে দেওয়া আছে।
আচ্ছা।
এখন কি করবো, কল ছাড়ার পরে ডাইনে বামে এই পাশে এই পাশে যেই পাশে ইচ্ছা।
আরে মিরাজ ভাই, কি টিপাটিপি করতেছেন?
ভাই এটা যে কি পাঠাইছে কোম্পানি এটাই তো বুঝতেছি না।
এটা তো সিঙ্ক মনে হইতাছে।
এটা তো সিঙ্ক ঠিক আছে, কিন্তু এটা কি সিঙ্কের মধ্যে এত অপশন আমি তো আগে কখনো দেখিনি।
আমিও তো বুঝতেছি না, আপনি এটা টিপে টিপি করতেছেন, এগুলোর কাম কি ভাই?
এটাতে আপনার এই যে ওয়াটারফল সিস্টেম, এটাতে এখান থেকে পানি আইবো, আবার এটাতে এখান থেকে পানি আইবো, এটাতে কলের অপশন, আর এটাতে আপনার গ্লাস, সবকিছু ওয়াশ করতে সম্পূর্ণ অটো।
আচ্ছা, আরে বাবা, ও বাবা, মানে অটোমেটিক। তার মানে এই যে একটা চিহ্ন দেওয়া, এই জায়গা দিয়ে ফোয়ারার মতো পানি আসবে।
হ্যাঁ, এটা হলো এটার অপশন, ফোয়ারের মতো পানি আসবে।
আচ্ছা,
আপনি যখন এখানে দিবেন তখন গ্লাসের যে গ্লাস ওয়াশ করেন, যে হাতে ঢুকায় ওয়াশ করতে দরকার নাই, খালি জাস্ট ধরে দিবেন, এইভাবে ওয়াশ হয়ে যাবে সব।
মানে গ্লাস বোতল ফ্লাক্স যা আছে সব ক্লিন করতে পারবো।
এইভাবে ধরবেন আর ওয়াশ হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
প্লাস আছে এটা কল, আগে যেমন কলটা এখান থেকে এখান থেকে পানি পড়তেছে, ডাইনে বামে আমি নিতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি করবো, কল ছাড়ার পরে ডাইনে বামে এই পাশে এই পাশে যেই পাশে ইচ্ছা হবে পানি নিতে পারবে, গোসল করতে পারবেন আপনি,
এটাতে তো গোসলও করান যাবো যা দেখতেছি। আচ্ছা আচ্ছা, আর এই পাশে আরেকটা দেখতেছি, এটার ভিতরে আবার কি বৃষ্টির মতো পানি আসলো, মানে ঝর্ণার মতো।
বৃষ্টির মতন পানি আসবে, ঝর্ণার মতন। আপনি যখন এই যে শাকসবজি যখন সিদ্ধ করবেন তখন তো কলটা তো এখানে, কিন্তু শাকসবজি তো এখানে করতেছেন, তখন আপনার তো পানি লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তখন আপনি কি করবেন, এই অপশন দিয়ে দিবেন, সব এখানে পানি পড়তেছে, আপনার শাক সবজি ফ্রুট যা আছে সম্পূর্ণ ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ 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 ভাই, ওই পাশে আর একটা ছোট্ট কল, ওইটার কি কাম ভাই?
এটা হচ্ছে আপনার কল, এটা হচ্ছে আপনার যখন হ্যান্ড ওয়াশ করবেন, এই যে হ্যান্ড ওয়াশের অপশন, হ্যান্ড ওয়াশের অপশন এখান থেকে নেবেন, নেওয়ার পরে এখানে দিবেন, ফিল্টারের লাইন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইটা একটু ফিল্টারের লাইন মনে হইতেছে না? আচ্ছা, ফিল্টারের লাইন করা যাবে। ভাই চমৎকার জিনিস তো ভাই।
আর এটা শুধু নর্মালি পানি না, এটা হচ্ছে গরম পানি দিয়ে ওয়াশ করতে পারবেন আপনি।
আরে তাই নাকি?
এটা শুধু, হ্যাঁ এটা নর্মালি পানি না, এটা গরম পানি আসবে, ঠান্ডা পানি আসবে, আপনি যেভাবে ইচ্ছা ওয়াশ করতে পারবেন আপনি।
মানে গিজারের লাইন লাগাইলে ডিরেক্টলি আমরা গরম পানি দিয়ে ওই সিঙ্কে ব্যবহার করতে পারবো।
গরম পানি হ্যাঁ করতে পারবেন আপনি।
আচ্ছা, আর কি, এটা কি চপিং বোর্ড?
চপিং বোর্ড, এই একটা চপিং বোর্ড দিছে, আপনার আলাদা কোনো কিছু, একটা সিঙ্ক কিনবেন আলাদা চপিং বোর্ডও কিনতে হবে না আপনার, আলাদা শাকসবজি ঝোলার জন্য ঝুড়ি কিনতে হবে না, ফ্রুটস এর জন্য আলাদা ঝুড়ি কিনতে হবে না, সব এটার সাথে দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা কি এসএসএন নাকি ভাই?
অরিজিনাল আছে 304 এর, 304 এর।
আচ্ছা, এটা কোন কোম্পানির ভাই?
এটা হচ্ছে আপনার ভিট্রা কোম্পানি, হ্যাঁ ভিট্রা তার্কি 304 গ্রেডের।
ও, বিট্রা তুর্কি 304 গ্রেডের এসএস।
আর এটা হচ্ছে আপনার কালার, এই যে এই কালারটা 100 বছর গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নেই, 100 বছর গ্যারান্টি, 100 বছরের কালার নষ্ট হবে নতুন।
হ্যাঁ ভাই, এটা কি সাইজ? সাইজটা কত?
এটা সাইজ হচ্ছে আপনার,
আমরা একটু দেখাই সাইজটা,
সাইজটা হচ্ছে আপনার এই যে আপনার 30 18, 18 বাই 30, এই যে 18 বাই 30, ঠিক আছে।
18 বাই 30। অসাধারণ ভাই, এটা প্রাইস কত? কারণ তো এই এত ফাংশন সহকারে।
এটা তো আমরা আগে পরে যা দেখছিলাম নর্মালি রেট ছিল 45-48 হাজার টাকা। তো আজকে কোম্পানি কি করছে, কোম্পানি বলছে যে তোমরা একেবারে হোলসেল, আমার যে প্রাইস এই প্রাইস সবাইরে দাও, কাস্টমার সহ সবাই এই প্রাইস দাও, এক পিস নিয়ে হোলসেল প্রাইস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এক পিস নিলে হোলসেল প্রাইস।
এটা নর্মালি রেট ছিল 45 থেকে 48, যারা আগে কিনছে তারা আজকে যদি এই ভিডিওটা দেখে, দামটা যদি শোনে, তারা 100 বার চিন্তা করবে যে আমি পরে কিনলাম না কেন, এটার দাম এত কম, পরে কিনলাম না কেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটার দাম কত দিবেন?
এটা নর্মালি রেট ছিল আমাদের হচ্ছে আপনার 45,000 টাকা। তো আজকে অফার প্রাইসে যাইতেছে মাত্র 36,500 টাকায়, 36,500 টাকায়।
হ্যাঁ, 36,500 টাকা। ভাই এইরকম সিঙ্কই আমার একটা লাগবো, বাট কথা হইতেছে কি পিয়ানোর অপশন নাই, এরকম সিঙ্কও কি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, আপনার জন্য আছে। যেমন আপনার বাজেট কম, এই যে বাজেট কমের জন্য আছে, খালি পিয়ানো অপশনটা নাই, এই অপশনটা নাই, বাদ বাকি সব অপশন যা আছে সব আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি, এখানে এখানে ঝর্ণা আসবে, এখানে লিকুইড অপশন আছে।
এখানে ঝর্ণা আসবে, এখানে লিকুইড অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে আছে আলাদা কল আরেকটা লাগাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, গ্লাস দেওয়ার জন্য অপশন, এখানে চপিং বোর্ড দিতেছেন।
আর এই যে গ্লাস, গ্লাস মগ, হ্যাঁ আপনার বোতল সব সব এখানে, শুধু এটা না, এটার মধ্যে যা আছে সব অপশন এটার মধ্যে দেওয়া আছে।
এটার দাম আবার কত ভাই?
এটা হচ্ছে নর্মালি আমাদের রেট ছিল 36,000 টাকা, নর্মালি প্রাইস ছিল।
আচ্ছা,
তো আজকে অফার রেটে যাইতেছে মাত্র আপনার 24,500 টাকা।
24,500 টাকায়।
আজকে যে একটা যারা দেখবে যে সিং না কেনার চিন্তা করবে সে এগুলা কিনবে।
বাহ। আচ্ছা ভাই, কোনো ফাংশনই লাগবে না, বাট ব্ল্যাক কোটিং এসএস লাগবে, এরকম আছে?
হ্যাঁ এই যে আসেন, পাশে আসেন, এই যে এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে ডাবল বল, এটা হচ্ছে আপনার ফাংশন দেওয়া আছে, আপনার কলের জন্য আলাদা ফাংশন দেওয়া আছে, লাগাতে পারবেন।
আচ্ছা, এটা ডাবল বোল। আচ্ছা,
প্লাস হচ্ছে আপনার চাকু, কাটিং বোর্ড, এগুলো রাখার জন্য সব কিছু রাখতে পারবেন।
চপিং, আচ্ছা, কাটলারি টাটলারি নাইফ টাইপ সবকিছু,
হ্যাঁ হ্যান্ড ওয়াশের সিস্টেম করা আছে। প্লাস আপনার এই যে ফুড বাস্কেট, হ্যাঁ এগুলো দেওয়া আছে।
ভেজিটেবল বাস্কেট।
এটা হচ্ছে আপনার 18-36, এটা হচ্ছে 18-36, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে এসএস এর মধ্যেও হয়।
আচ্ছা, আচ্ছা, এটা সাইজ কত একটু আমরা একটু মাইপা দেখাই।
এটা মাইপা দিই, এটা হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে 32, 18 32, 18 বাই 32।
এটা 32, সরি 18 বাই 32। এটা প্রাইস কত ভাই?
এটা নর্মালি রেট ছিল আমাদের হচ্ছে আপনার 18,500 টাকা।
হ্যাঁ,
তো আজকে অফার রেটে যেটা যাচ্ছে সেটা হচ্ছে মাত্র 14,500 টাকায়। হ্যাঁ, আর এটা হচ্ছে ব্ল্যাক কোডিং, এটার মধ্যে যদি এসএস চান, আপনারা যদি মনে করেন যে না আমি ব্ল্যাক নিব না, আমি এসএস নিব, এসএস এরও আছে 2000 টাকা দাম কম, ঠিক আছে।
14,500। আচ্ছা আচ্ছা, তো এই পাশে মনে হয় 18 বাই 36।
এটা হলো 18 বাই 36, এই অপশনটাই সেম 18 বাই 36। যাদের কিচেন বড়, যাদের আপনার 400 স্কোয়ার ফিটের কিচেন আছে, 600 স্কোয়ার ফিট কিচেন আছে, আমি একটু বড় কিছু লাগাবো, তাদের জন্য এটা।
কিংবা রেস্টুরেন্টের কিচেন, কমার্শিয়াল কিচেন, তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আর কালার গ্যারান্টি, ই গ্যারান্টি 100 বছর, 100 বছরের কালার নষ্ট হবে, জং পড়বে, একেবারে সাথে সাথে ফেরত।
হ্যাঁ,
আর প্রত্যেকটার সাথে কিন্তু ওয়াটার এই সিস্টেম করা আছে, যেটা হচ্ছে আপনার পানি যখন পড়ে, হ্যাঁ ওয়াটার ফ্লো করে দেওয়া আছে।
ওয়াটার ফ্লো, মানে ওয়াটার ফ্লো প্রোটেকশন দেওয়া আছে, মানে ওভারফ্লো, এই যে দেখেন ওভারফ্লো প্রোটেকশন।
প্লাস হচ্ছে আপনার নয়েসলেস, পানিটা যখন কিছু নর্মালি যে সিং আমরা ব্যবহার করি, দেখা যায় পানি পড়ার পরে দেখা যায় উপরে ছিটাটা আসে, এটা হচ্ছে ছিটা আসবে না, আর কোনো সাউন্ড করবে না।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইস কত?
প্রত্যেকটার সাথে এই অপশন দেওয়া আছে।
18 বাই 36।
18 বাই 36 আমাদের নর্মালি রেট দেওয়া ছিল 20,500 টাকা, তো আজকে অফার রেটে যাইতেছে মাত্র 16,500 টাকায়, 16,500 টাকা।
হ্যাঁ, অসাধারণ ভাই। আচ্ছা, এবার সিঙ্গেল ছোট একটা সিঙ্ক লাগবে, এগুলা কি আছে?
হ্যাঁ আপনি আসেন, ওরকমও আছে। আপনি যেমন ব্যাচেলার আছেন, আপনি ব্যাচেলার আছেন, আপনার ফ্যামিলি নেই, ব্যাচেলার আছে, ব্যাচেলার জন্য আপনার ছোট্ট সিং দরকার, এই যে ছোটর অপশন দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে। আচ্ছা, মানে ছোট সিঙ্ক, ছোট ছোট রান্নাঘরের জন্য ছোট সিঙ্কের ব্যবস্থা কিন্তু আছে।
এটা হচ্ছে আপনার 18 বাই 24 ছোট ব্যবস্থা আছে।
এটা পিওর এসএসএন না?
এটা পিয়ার আছে, এটার মধ্যে ব্ল্যাক আছে, এটা হলো 18 বাই 24, ঠিক আছে।
আচ্ছা,
পাশাপাশি এটা হচ্ছে আপনার 18 বাই 22, ঠিক আছে, দুইটাই অপশন দেওয়া আছে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার এই সেম, ওটার মধ্যে যা ওয়াটারফল দেওয়া ছিল এটার মধ্যে দেওয়া আছে।
এখানে শুধু মনে হয় ওই যে পিরা বেলুন রাখার অপশনও আছে না?
হ্যাঁ, এটা দেওয়া আছে। এখানে কল লাগানোর অপশন আছে, এখানে আপনার চাকু টাকু সবকিছু রাখতে পারবেন। প্লাস হচ্ছে আপনার হ্যান্ড ওয়াশের সিস্টেম দেওয়া আছে।
এটার দাম কত?
এটা নর্মালি রেট ছিল আমাদের 12,500 টাকা, এটা আজকে অফার রেটে দিতেছে মাত্র 7,500 টাকায়।
হ্যাঁ, আচ্ছা, আর হ্যাঁ,
আর এটা যদি ব্ল্যাক নিতে চান, ব্ল্যাকও আছে, ব্ল্যাকের জন্য 2,000 টাকা পাবেন, 9,500 টাকা হবে, ঠিক আছে।
আচ্ছা, আর এই পাশে দেখতেছি ব্ল্যাক কোটিং এসএস এর,
হ্যাঁ, এসএস এর এটা হচ্ছে আপনার ছোট সাইজ, এটা হচ্ছে আপনার ছোট, হ্যাঁ এটা হচ্ছে 22 বাই 18, এটা হচ্ছে 22 18, জি।
মানে সবচাইতে ছোট সাইজ কিন্তু অনেক ফাংশন। আচ্ছা, 18 বাই 22। আচ্ছা,
এটা হচ্ছে নর্মালি আমাদের রেট ছিল আপনার 10,800 টাকা, এটা আজকে অফার রেটে যেতেছে মাত্র 8,500 টাকা, 8,500 টাকা।
হ্যাঁ, 8,500 টাকা। এটার ভিতরে এসএস চাইলে দেওয়া যাবে।
এসএস চাইলে দেওয়া যাবে, 1,000 টাকা দাম কমবে।
ওকে, তো চমৎকার সিঙ্কের কালেকশন দেখিয়ে দিলাম। যারা পারচেস করতে চান যোগাযোগ করবেন একতা এন্টারপ্রাইজের সাথে। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।